রাত হইছে, এখন ঘুমাই পড়ি। এই দুনিয়াতেই তোর সময় শেষ। কি স্বপ্ন দেখলাম আল্লাহ, এটা আল্লাহ।
الله أكبر
হাই হাই রে, 30,000 টাকা গেছে এক চালানে, 30,000 টাকা ভেসে গেল।
বন্ধু কি করছিস? কি হতে জোয়া মা খেলে টাটা এবার ঢং করছিস কেন?
আরে বন্ধু কোথা কোস নি দেন, এমনি মনে করি 30,000 টাকা গেছে, মাথা এমনি রক্ত উঠে রয়েছে, মাথা গরম হয়ে গেছে বন্ধু, একদম টাকা সব খাই গেছে, কোথাও তো কোস নি।
বন্ধু শোন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, মনে কোনো অশান্তি থাকবে না।
এ বন্ধু ক, এই এই গেল গেল গেল।
তুই যে অনেক বেড খেলতিস, জুয়া খেলতিস, তোর মনে অশান্তি, জীবন তো মনে হয় নামাজ তো পড়েনি। নামাজ কালাম পড়,
আরে বন্ধু এত কথা কোস নি দেন, এমনি খেলা করতেছি, মন মেজাজ ভালো না, টাকা গেছে 30,000, এত কথা কোস নি, এমনি মাথা মতো গরম আছে।
নামাজ কালাম বন্ধু পড়, আল্লাহর পথে মনে শান্তি হবে না। সব জ্ঞান না, এটা হলো ইসলামিক না, তোমার জ্ঞান না বন্ধু, এটা হলো একটা ধর্মীয়, তুই ধর্মের দিকে রাখবো, ওই সব হারাম কাজ বাদ দে।
এ বন্ধু জ্ঞান টান দিস নি আমার, এমনি আমার কাছ থেকে লোক জ্ঞান নাই। এ বন্ধু মাথা কিন্তু এমনি গরম আছে, মাথা তো তুই গরম করিস নি, ঠিক আছে? এই 30,000 টাকা তুই কি আমার 30,000 টাকা দিবি? খাই গেলে টাকা খাই গেলে তুই কি আমার দিবি?
তোকে বলি আল্লাহ বলিলে তুই জুয়া খেল, জুয়া খেলিস কা?
এ ভাই তুই আমার জ্ঞান টান দিস নি, ঠিক আছে?
বন্ধু আমাদের দেশে চল নামাজটা পড়ে আসি গে।
এ বন্ধু বলছি না তুই চল এখান থেকে, 30,000 টাকা আমার কাছে তুই টাকা দিবি আবার? আমার টাকা আমার কাছে, আমি টাকা তুলতে না, তুই এসে এখানে।
যাক অনেক রাত হইছে, এখন ঘুমাই পড়ি। এই দুনিয়াতেই তোর সময় শেষ। কি স্বপ্ন দেখলাম আল্লাহ, এটা আল্লাহ তুমি আমার মাফ কইরা দাও, আজকে থেকে সবকিছু বাদ দিয়ে দিব।
الله أكبر الله.
না 4টে বেজে গেছে, আজান দিতিস মনে হয়, জায়গা নামাজটা পড়ে আসে।
বন্ধু দাঁড়া বন্ধু, আমার মাফ করতে বন্ধু, তুই মাফ না করলে আল্লাহ আমার মাফ করবে না বন্ধু, আমি তোর সাথে বড় ভুল কাজ করে ফেলেছি বন্ধু।
তাহলে চল নামাজটা পড়ে আসি।
বন্ধু হ্যাঁ চল না।
দুই দিনের দুনিয়ায় কতদিন বা বাঁচবো তুমি? যতদিন বেঁচে আছো নামাজ পড়ো প্রতিদিন।